কারবালার ঘটনা হইলে আমরা খুব কাইন্দা দিই, খুব দুঃখে কান্দি। কারবালা ঘটনা আমি পীরেগো দেখছি, যারাই আছে কারবালা দুঃখে কাইন্দা দেয়। কারবালা ঘটনা কে দুঃখে কান্দে? ইমাম হোসেন বাবা, ইমাম হোসেন বাবা তো শহীদ হয়নি, শহীদ কইলে ইমাম হোসেন বাবারে ছোট করা হইব। ইমাম হোসেন বাবার হত্যা করা হয়েছে, তার সাথে 69 না 68 জনরে তার সাথে হত্যা করছে। তো এটা হইলে আমার খুব কষ্ট হয় মনের ভিতরে, আহা কত করুণ দৃশ্য। তো খাজা বাবা আনার সাগরের পানি এক লোটার মধ্যে আনছিল। সৈন্যরা পৃথ্বীরাজ ওই রাজার নাম কি ছিল জানি, চারিকিনারে বাঁশ দিয়ে রাখছে, খাজা বাবার অজু করার পানি দিব না। খাজা বাবা কইল, এক লোটা পানি দেও না, আমি একটু অজু করুম ও রুমে। তো সৈন্য মধ্যে অনেক ভালো আছে, দিয়ে দে, এত বড় সাগর, এক লোটা পানি দিলে কি? এক লোটা পানি দিছে, পুরো আনার সাগর শুকিয়ে গেছে। তো সে খাজা বাবা বলতেছে, আমি ইমাম হোসেনের গোলাম না, আমি তার গোলামের গোলাম, আমি তার গোলামের গোলাম। তো আমি খুব হাসি পাই যখন এই তথাকথিত পীর সাহেবরা বা কেউরা ইমাম হোসেন বাবার কারবালা উঠলে খালি কান্দে। ওই জায়গাটা আমরা নেই, কিন্তু ইমাম হোসেন বাবার যে দর্শন, ইমাম হোসেন বাবার যে দর্শন দেখে দিয়ে গেছে, সেটা আমি গ্রহণ করি না। যেমন আমি Baba Jahangir, আমি আমার মুর্শিদ Baba Jahangir, হ্যাঁ Baba Jahangir, কিন্তু আমি কিন্তু বাবা জাহাঙ্গীরের দর্শন গ্রহণ করি না। প্রত্যেকে নিজেরে জিজ্ঞেস করো, আমি আমারে জিজ্ঞেস করি, বাবা জাহাঙ্গীরের দর্শন গ্রহণ করি না, ঠিক এজিদের দর্শন গ্রহণ করি। কেন এজিদের দর্শন গ্রহণ করি? কারণ এজিদ চরম এবাদত করত, মুয়াবিয়া চরম এবাদত করত। এবাদত যে করে তারে কে না পছন্দ করব।
ইমাম হোসেনের তো খেলাফত নাই, ইমাম হোসেনের খলিফাও নাই, মুরিদও না, ইমাম হাসানের না, খাতুনে জান্নাত মা ফাতেমার না, ওয়াইস করনির না। এর জন্য বাবা একটা গান লিখছে, গানটার মধ্যে বাবা নিজে হাতে লিখে বলছে, আমার পচা হাত দা লিখে গেলাম, হায় মোহাব্বত কন তুঝে নাম দিয়া হায় মোহাব্বত। আমি কইতেছি, Baba Jahangir কয় একমাত্র মোহব্বতই খোদা হয়, আমি বলতেছি মোহব্বতই আনাল হক। তো ইমাম হোসেন বাবারে আমরা মহব্বতের দৃষ্টিতে দেখি না, যে এত সারা জাহানের বিশ্বের ক্ষমতাধারীর অধিকারী, এজিদের সামনে তার তরবারিটা উঠে নেই। শুধু অ্যাগ্রেসিভ মনোভাব আমার ভিতরে, কিভাবে আরেকজনকে হারাবো, কিভাবে দেখাবো লোককে আমি ইবাদত করতেছি। আমার সবচেয়ে দুঃখের বিষয় কি জানো? আমার বাবা 13টা গান লিখছে, আমি একটা গান কেউ শুনতে দেখি না। আমার এটা চরম আমার কষ্টের বিষয়। ইমাম হোসেন বাবার একটা পশম ছিঁড়ার ক্ষমতা আছে কেউ? খাজা বাবা বলছে, আমি ডান হাত লাগাবো না, বাঁ হাতের আঙ্গুলটা খোঁচা দিব, কারবালা সাগর হয়ে যাব গা। 22,000 সাহাবা, 22 কোটি সাহাবা, 1 সেকেন্ড সময় লাগবো না ইমাম হোসেন বাবার ধ্বংস করতে। আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, সত্য তুমি গ্রহণ করো, ধর্মের আবর্জনা তোমারে শেষ করে দিবে, এবাদতের অঙ্গভঙ্গি তোমারে শেষ করে দিবে। কারণ বাবা জাহাঙ্গীরের জন্যই বলছে, শক্তির পূজারী দুনিয়াতে কিছু পেতে চায়, প্রেমের পূজারী স্বেচ্ছায় হারাতে চায়, তার নাম ইমাম হোসাইন। ওই আছে নাই। আমি রংপুর আইতাম না, আমার পায়ের অবস্থা দেখছো বুঝছে কিরকম, এই 8টা 9টা ঘন্টা বসে আছি। আমি এমনি আইছি, আমি দেখতেছি চোখের সামনে কি হইতেছে এগুলা, দলাদলি, রেশারেশি, আরে এই কি ওই কি, বাবার দর্শন আমি দেখতেছি না তো।
কি কথা বাবা! আমি কইতেছি ভালোবাসাই একমাত্র খোদা। বলে নাই সাধনাই একমাত্র খোদা, বলে নাই মুরিদ হয়ে যাওয়া একমাত্রই খোদা, বলে নাই খেলাফতি একমাত্র খোদা, বলে নাই খলিফাই একমাত্র খোদা। বাবা জাহাঙ্গীর কইতেছে, मैं कहते चाहता हूँ मोहब्बत ही खुदा है, हाय मोहब्बत कौन तुझे नाम दिया, হায় মোহাব্বত। আমি আজকে 2 মাস ধরে গানটা শুনতেছি, আমি কিচ্ছু বুঝি না। 2 মাস প্রতিদিন তিনবার করে শুনি আমি, কারণ মনের সাথে সংযোগ না হলে তো শুই না, কোনো মজা নাই। আমি চোখের সামনে দেখি এজিদের ধর্ম চলতেছে, এবাদতের, আনুষ্ঠানিক এবাদতের কমতি নাই, আমার ভিতরে নাই। সারাক্ষণ আমি আনুষ্ঠানিক এবাদত নিয়ে ব্যস্ত আছি, এজিদ মুয়াবিয়ার মতো। বাগে ফেদাকের বাগানটা লয়ে গেছে গা। মাওলা আলী তো খেলাফত ছিলেন, একবারের জন্য উচ্চারণ করে নেই কেন বাগে ফেদাকটা নেওয়া হইল। এই বাগে ফেদাকের জন্য মাওলা আলী না খেয়েছিলেন, ইমাম হাসান, ইমাম হুসাইন না খেয়েছিলেন, খাতুনে জান্নাত মা ফাতেমা না খেয়েছিলেন। তখন কি সাহাবারা ছিলেন না বড় বড়? মাওলা আলী ইহুদির বাড়িতে পানি টানতেন, তখন কি বড় বড় সাহাবারা ছিলেন না? আমি যার মাওলা, আলী তার মাওলা। আমি আর আলী একই নূরের দুই টুকরা। মাওলা আলী কোথাও খুঁজছে, পরিচয় দিবার বহন করছে, এই আমি তোমগো মাওলা, তোমরা আমি এত কষ্ট করি, তোমরা দেখো না? প্রেম নাই তো। এই যে আয়া তোমরা কত সেজদা দিলা আমারে, আমি কিন্তু হাসছি মনে মনে, পকেটে কত টাকা দিলা, তোমরা কিন্তু সেজদা দাও নাই, তোমার দেহ সেজদা দিচ্ছে। এর জন্য বাবা জাহাঙ্গীরের সূক্ষ্ম কথাটা খেয়াল করবা। আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম, দেহের কথা বলে নাই, মন দিতে বলছে। সেই মন সৌরজগৎকেও দিতে পারবো যদি তার মন বাবা জাহাঙ্গীরের কাছে থাকে। দেহের কথা বলে নাই, তাই আল্লাহ বলতেছে আমি তোমার নিয়তটা দেখব, আর কিচ্ছু তো না, আমি তোমার নিয়ত দেখব।